২০২৫-২৬ করবর্ষের অনলাইনে আয়কর রিটার্ন দাখিল ৪ই আগস্ট ২০২৫ থেকে শুরু হয়েছে। এবার অর্থাৎ ২০২৫-২৬ করবর্ষে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর সারা দেশের সকল ব্যক্তি শ্রেণীর করদাতার অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছে। এনবিআরের বিশেষ আদেশ অনুযায়ী যাদের অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক নয়: ক. ৬৫ বছর বা তদূর্ধ্ব বয়সের প্রবীণ করদাতা, খ. শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদাসম্পন্ন করদাতা, সনদপত্র দাখিল সাপেক্ষে, গ. বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা, ঘ. মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি, বাংলাদেশে কর্মরত বিদেশি নাগরিকগণ। তবে ওনারা চাইলে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারেন। আয়কর রিটার্ন সংক্রান্ত আরও তথ্য জানতে এবং আয়কর রিটার্ন দাখিলের পদ্ধতি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আয়কর রিটার্ন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।